নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
আজ নিয়ে এসেছি একদম ছিমছাম সিম্পল একটা লাঞ্চ থালি আইডিয়া, অবশ্যই রেসিপি সহ। আর এরকম একটা লাঞ্চ থালি কিন্তু 45 মিনিটসের মধ্যে রেডি করে নেওয়া যায়। তো একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি প্রথমে, আর একদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি। তেলটা একটু বেশি নিয়েছি কারণ অনেকগুলো মাছ ভাজবো। পাবদা মাছের ঝাল করব আজকে, তো সেই কারণে পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, এগুলো তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ ভাজার সময় কিন্তু সাংঘাতিক ফাটতে থাকে, সেই কারণে অবশ্যই এরকম একটা ঢাল রাখবেন সামনে, নিজেকে বাঁচাতে হবে তো। অনেকেই বলে কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিলে পাবদা মাছ ফাটে না, সব কিছু ট্রাই করা হয়ে গেছে, পাবদা মাছ তেলে দিলে ফাটেই ফাটে। তো সেই কারণে একটা ঢাল কিন্তু মাস্ট। যাই হোক, ওদিকে মাছটা ভাজা হোক, ততক্ষণে আমি সর্ষে পোস্তটা বেটে নেব। 2 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত, অল্প একটু নুন, হাফ টিস্পুন মতো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা এবং অর্ধেকটা টমেটো দিয়ে একসাথে মিহি করে বেটে নিতে হবে। তো মিক্সিতে মশলা বাটতে তো খুব বেশি সময় লাগে না, ও তো 30 থেকে 40 সেকেন্ডের গল্প। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। প্রথম ব্যাচের মাছটা একবার করে মানে এক সাইড থেকে ভালো করে ভেজে উল্টে দিয়ে আরও এক পিঠ ভালো করে ভেজে তুলে নিয়েছি। আর একই রকমভাবে সেকেন্ড ব্যাচে আরও 4টে মাছও আমি ভেজে নিয়েছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে বাকি যেটুকু তেল আছে তার মধ্যে দিয়ে দেব কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়নের জন্য। আর কিন্তু তেল এক্সট্রা অ্যাড করার দরকার নেই, মানে আমি তো করিনি। তো কালো জিরে কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর যে বেটে রাখা মশলাটা সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। মশলা বাটার জন্য যতটা জল প্রয়োজন হয়েছে আমি কিন্তু ব্যবহার করেছি। তো এবার এই মশলাটা একটু ভেজে নেব। মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি 1.5 থেকে 2 মিনিট মতো। এদিকে আমি পাশের বার্নারে আরও একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, মশলা দেওয়ার আগেই বসিয়েছিলাম, দেখেছেন। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। ওই কড়াইতে চিচিঙ্গে ভাজবো, একটু অন্যরকমভাবে ভাজবো, দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। আর এদিকে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলার জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেলে এতে কালো সর্ষে এবং রসুন দিয়েছি ফোড়নে, আর তার সাথে দিয়েছি কারি পাতা। এই তিনটে উপকরণ মানে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে একটু ভাজতে হবে, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই।
পেঁয়াজটা একটু হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে ধুয়ে রাখা চিচিঙ্গেটা। এখানে আমি চিচিঙ্গে নিয়েছি 350 গ্রাম মতো। তো সমস্ত চিচিঙ্গেটাই আমি কেটে রেডি করে নিয়েছি, তো সবটা একসাথেই দিয়ে দিলাম। এদিকে এটাকে ভুলে গেলে চলবে না, মানে মাছের ঝালটাকে ভুলে গেলে চলবে না। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলার জার ধুয়ে আরও খানিকটা জল। জারে লেগে থাকা একটুও মশলা কিন্তু ওয়েস্ট করা চলবে না, সেই জন্য এইরকমভাবে আমি প্রত্যেক দিনের রান্নাতেই মিক্সার জারে করেই জলটা দিই, যাতে একটুও কোনায় কোনায় যদি মশলা লেগে থাকে সেটাও বেরিয়ে যায়। বেরিয়ে যায় মানে ইউজ হয়ে যায়, নষ্ট না হয়। তো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি, যে যেমন গ্রেভি রাখতে চান জল সেই হিসেবে দিতে পারেন। তারপর কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো, মানে গ্রেভিটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এই সময় এদিকে আমি চিচিঙ্গাটা একবার নাড়াচাড়া করে দিচ্ছি। চিচিঙ্গাটা ভালো করে প্রথমে ভেজে নিতে হবে। আর চিচিঙ্গাটা ভাজার সময়ই এর মধ্যে নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেব। চিচিঙ্গে খুব বেশি ঝাল খেতে ভালো লাগবে না, সেই কারণে আমি এখানে লঙ্কার গুঁড়োটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। এটা জাস্ট একটু কালার দেবে, ঝাল খুব একটা বেশি দেবে না। ঝালের জন্য আমি শেষের দিকে কাঁচা লঙ্কা ইউজ করব। তো কড়াইটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার চিচিঙ্গে পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর এদিকে এতক্ষণে আমাদের গ্রেভিটাও ফুটে গেছে মাছের ঝালের। তো এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একবার গ্রেভির মধ্যে এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট মতো রান্না হতে দেব। মাছের ঝাল কিন্তু খুব বেশি সময় লাগে না রেডি হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব, আর মাঝে একবার অবশ্যই মাছগুলোকে উল্টে দিতে হবে। তো আমি একবারে ওই 4 মিনিট পরেই দেখাচ্ছি, মাঝে একবার উল্টে দিয়েছিলাম সেটার দেখাইনি। তো সবশেষে এর মধ্যে এক মুঠো মতো ধনেপাতা কুচি অ্যাড করলাম। মাছের ঝালে টমেটো এবং ধনেপাতা এই দুটো দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়, মানে এই পাবদা মাছের ঝালটাতে। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল শেষে নামানোর আগে ছড়িয়ে দিয়েছি। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভি কিন্তু খুব বেশি পাতলা নেই, আবার একদম থকথকে ঘনও নেই। এরকম গ্রেভি আমাদের বাড়িতে সকলে পছন্দ করে, সেই জন্য আমি এরকমই রেখেছি। আপনাদের বাড়িতে যেমন পছন্দ সকলের সেই অনুযায়ী গ্রেভির কনসিস্টেন্সি রাখতে পারেন। তো আমাদের মাছের ঝাল রেডি। গ্যাস অফ করে আমি কড়াই নামিয়ে নিয়েছি। আর এদিকে আমাদের চিচিঙ্গেটাও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিচিঙ্গেটা অনেকটা মজেও গেছে। আমি চেক করে নিয়েছি চিচিঙ্গে ভালো মতো নরমও হয়ে গেছে। তো এবার এর মধ্যে 3 টেবিল চামচ মতো নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটাকে কিন্তু আমি মিক্সিতেই কুড়িয়ে নিয়েছি, মানে নারকেল ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। নারকেলটা দেওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী মিষ্টি। আমি জ্যাগারি পাউডার দিয়েছি, আপনারা চিনিও দিতে পারেন। তারপর সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভেজে নামানোর আগে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা কুচি। তবে ধনেপাতাটা দেওয়ার পর আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি এটাকে।
সবশেষে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচিটা, কারণ কাঁচা লঙ্কার এই কাঁচা যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা কিন্তু এই রান্নায় খুব ভালো যায়। সেই জন্য কাঁচা লঙ্কাটা সবার শেষে অ্যাড করলাম। এতে খুব বেশি ঝালও হয়ে যাবে না, আবার কাঁচা লঙ্কার ফ্লেভারটাও থাকবে, তাতে এটা খেতে খুব ভালো লাগবে। কম তেল মশলায় বানানো চিচিঙ্গের এই প্রিপারেশনটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। শুধু যে ভাত দিয়ে ভালো লাগে তা না, এটা কিন্তু রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগবে। তো চিচিঙ্গে ভাজাটা রেডি হওয়ার পর কড়াইটা আমি নামিয়ে নিয়েছি, আর গ্যাসটা কিন্তু অফ করিনি। এই গ্যাসেই প্রেশার কুকারে উচ্ছে এবং আলু সেদ্ধ করতে বসিয়েছি। এর মাঝে ভাত হয়েছে, একটা রুটি হয়েছে, দুটো ডিম সেদ্ধ করেছি, এগুলো কিন্তু আর দেখানো হয়নি আলাদা করে। তো ভিডিওতে যেটা দেখছেন এটা কিন্তু আমি হাজব্যান্ডের অফিসের টিফিনটা প্যাক করে দিচ্ছি। চিচিঙ্গে ভাজা, রুটি এবং তার সাথে দুটো ডিম সেদ্ধ, আর প্রত্যেক দিনের মতো দই, শসা এগুলো তো থাকেই। তো এরপর লাঞ্চ থালিটা রেডি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, মানে খাবারটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো অল্প একটু ভাত রয়েছে, তার সঙ্গে রয়েছে উচ্ছে আলু সেদ্ধ, যেটা সামান্য কয়েক ফোঁটা তেল এবং স্বাদ অনুযায়ী নুন দিয়ে মেখে নেওয়া। তার সাথে রয়েছে নারকেল দিয়ে চিচিঙ্গে ভাজা, আর রয়েছে পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। ব্যাস, এই হলো আজকের ছিমছাম মেনু। কেমন লাগলো রেসিপিগুলো এবং এই লাঞ্চ থালি আইডিয়াটা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।